আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? ডক্টর সাবরিনা চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care pharma and Laser Aesthetic Center হতে। এন্ড আজকে কিন্তু আমি আছি আমাদের কলাবাগান নর্থ ধানমন্ডি ব্রাঞ্চে। এন্ড আমার সাথে রয়েছে এই মুহূর্তে বাংলাদেশের একজন জনপ্রিয় renowned model and actress Jerin আপু। জেরিন আপু, কেমন আছেন আপনি?
জি ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো জেরিন আপু কিন্তু আজকে আমাদের কাছ থেকে Hydra Facial, আমাদের যে প্রিমিয়াম কোয়ালিটির Bio-Hydra Facial ট্রিটমেন্টটি আছে সেটি নিয়েছে। সো আসুন আজকে আপুর মুখ থেকেই শুনে নেই যে আপু কেন Hydra Facial ট্রিটমেন্টটি নিল। সো আপু, আপনি যে আজকে আমাদের কাছ থেকে হাইড্রা ফেসিয়ালটি নিয়েছেন, আপনি কি কি প্রবলেম ফেস করে বেসিক্যালি এই ট্রিটমেন্টের জন্য মানে প্রেফার করলেন?
যেহেতু আমি একজন মডেল, তো ম্যাক্সিমাম টাইমে আমার আউটডোরে শুট থাকে, প্লাস হচ্ছে হেভি লাইটে আমার শুট করতে হয়। এটা তো স্কিনের প্রচন্ড ড্যামেজ করে ফেলে, পিম্পল, হ্যাঁ, হেভি মেকআপ, লাইক আপনার ব্রাইডাল শুট করতে গেলে তো মাই গড একদম যাতা।
রাইট, ড্যামেজ করে ফেলে, মেকআপ গুলো, হেভি মেকআপ, হুম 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 অনেক, হ্যাঁ হ্যাঁ
তো এইটার জন্য হচ্ছে কি ধীরে ধীরে আমার স্কিন একটু পিম্পলের প্রবলেম হচ্ছে, স্পট পড়ে গেছে। That's why যে মনে হইলো আপনারা সাজেস্ট করলেন যে এটা খুব ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো হ্যাঁ, I think আলহামদুলিল্লাহ।
তো আপু কিন্তু আসলে যেটা বলছিল প্রচুর মেকআপ নিতে হয়, আসলে আপু টায়ারিং ডে শেষ করে রাতে গিয়ে আমার মনে হয় আপনার সেই এনার্জিটাও পান না একদমই, যে
একদমই না, একদমই না। মানে শুট প্রসেসিংটা তো লং টাইম।
হ্যাঁ
অনেক সময় দেখা যাচ্ছে ১১টা, রাত ১১টা বা ১০টা বা ১২টা প্যাক আপ। সো ওই টাইমে আর এনার্জি থাকে না।
রাইট, আসলে এনার্জি না থাকাটাই স্বাভাবিক।
হ্যাঁ।
সো দেখা যায় তখন হচ্ছে স্কিনটা ডিপলি ক্লিনজিং না করার কারণে স্কিনে কিন্তু একনি, পিম্পল, ব্লেমিশের ব্রেকআউট দেখা যায়।
হুম।
সো এই জন্যই আসলে বেসিক্যালি আপু আমাদের কাছে আসে, স্কিনটা শো করে। সো আমরা আপুকে আসলে Hydra Facial treatment suggest করে থাকি। সো আপু, আপনার কি মনে হয় Hydra Facial এখন কিন্তু আপু রিভিউ দিচ্ছে, কারণ অলরেডি আপনারা দেখছেন আপু যে আমাদের পাশে বসে আছে, এটি কিন্তু Hydra Facial নেওয়ার পরে। সো আপু, আপনি কি স্যাটিসফাইড আমাদের কাছ থেকে Hydra Facial নিয়ে?
হ্যাঁ, হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি আগেই বলে দিয়েছি।
অলরেডি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপু তো এমনি নিজে প্রচুর বিউটিফুল একটা মানুষ, যেমন আপু নিজেই বিউটিফুল, আপুর মনটাও অনেক সুন্দর, আপুর ফেসটা কি সুন্দর গ্লোয়িং দিচ্ছে মাশাআল্লাহ। সো আপু, আপনাকে আমি একটু বলে দিই, 21 দিন পর কিন্তু আপনাকে আবার আমি পেতে চাই, যাতে হচ্ছে সময় মানে নষ্ট না হয়।
হ্যাঁ, শিওর, শিওর।
নিয়ম হচ্ছে 21 দিন অন্তর অন্তর একটা করে সেশন নেওয়ার। টানা যদি আপনি উইদাউট গ্যাপে 6 থেকে 8টা সেশন নেন তাহলে কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আপনি দেখতে পারবেন আপু।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
যত একনি, পিম্পল, পোর্স বা স্কারের প্রবলেম গুলো আছে সেগুলো দূর হয়ে ইনশাআল্লাহ একটা পারফেক্ট স্কিন আমরা পেয়ে যাব। তো আজকে তো আপু ফার্স্ট সেশন দিয়ে আমরা শুরু করলাম।
ইনশাআল্লাহ।
আপনারাও যারা 18+ আছেন, ছেলে মেয়ে উভয়ই কিন্তু ফেসটাকে আরো বিউটিফুল করার জন্য, গর্জিয়াস করার জন্য, এন্টি এজিং একটা লুক পাওয়ার জন্য, পাশাপাশি স্কিনকে টাইটেনিং, ফার্মিং এর সাথে সাথে স্কিনের যে অল ইমপারফেকশনস গুলো আছে সেগুলো দূর করার জন্য কিন্তু Hydra Facial ট্রিটমেন্টই নিয়ে নিতে পারছেন। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। Thank you Jerin আপু আপনাকে। Thank ইউ দর্শক, আল্লাহ হাফেজ।
আপনাকেও ধন্যবাদ।